নুরাইয়া খুব ভীষণ দুশ্চিন্তায় ছিল। সে দেশের একটি নামকরা বিশ্ববিদ্যালয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছিল। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও ভেতরে ভেতরে সে ভেঙে পড়ছিল, কারণ পরীক্ষাগুলো সামনে আসছিল, কিন্তু সে কিছুই ঠিকমতো মনে রাখতে পারছিল না। ফর্মুলা পড়ে, কনসেপ্ট বুঝে, নোটস বানিয়েও কয়েকদিন পর সব ভুলে যেত। আজ যা পড়ে কালই যেন মাথা থেকে উধাও হয়ে যায়। নিজের উপরই বিশ্বাস হারাতে বসেছিল সে। একদিন ক্লাস শেষে নুরাইয়া কলেজ ক্যাম্পাসের এক কোণে চুপচাপ বসেছিল, চোখে মুখে স্পষ্ট ক্লান্তি। তখন তার এক বান্ধবী তাকে দেখে এগিয়ে এসে জিজ্ঞেস করল, নুরাইয়া, তুই এত চুপচাপ কেন? কি হয়েছে? নুরাইয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি খুব চেষ্টা করি, কিন্তু পড়াশোনা ধরে রাখতে পারছি না। মনে হয় সব কিছু হাতের ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছে। বান্ধবী একটু ভেবে বলল, তোর সমস্যা পড়াশোনার না, বরং লাইফের ব্যালেন্সের। তুই চাইলে একজন ইসলামিক লাইফ মেন্টরের সঙ্গে কথা বলতে পারিস। আমার এক আত্মীয়েরও এমন সমস্যা ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিছুদিন পর নুরাইয়া সেই ইসলামিক লাইফ মেন্টরের কাছে গেল, নিজের সব কষ্ট হতাশা খুলে বলল। মনোযোগ দিয়ে সব শুনে মেন্টর বললেন, তুমি কি জানো আগের যুগের আলেমরা কীভাবে শত শত কিতাব মুখস্থ রাখতেন আর কোরআনের একটি শব্দও ভুলতেন না? নুরাইয়ার চোখ জ্বলে উঠল। সে বলল, আমি জানতে চাই, প্লিজ বলুন। মেন্টর মুচকি হেসে বললেন, প্রথম কথা নিয়ত। পড়াশোনা শুরু করার আগে নিজেকে বলো, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন ও আমার মৃত্যু সব আল্লাহর জন্য। ইলম নাও আল্লাহকে খুশি করার জন্য, শুধু রেজাল্টের জন্য নয়। আল্লাহ চাইলে তোমার মেমোরিতে বরকত দেবেন। সেদিন থেকেই নুরাইয়া তার স্টাডি ডায়েরির প্রথম পাতায় লিখে রাখল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য পড়ছি, যেন আমার জ্ঞান মানুষের উপকারে আসে। মেন্টর এরপর আরেকটি গুরুত্বপূর্ণ কথা বললেন, তোমার চোখ ও কানকে পাহারা দাও। যা দেখো, যা শোনো, সেটাই তোমার মনে জমা হয়। হারাম জিনিস ত্যাগ করো, কারণ এক হৃদয়ে অন্ধকার আর আলো একসাথে থাকতে পারে না। নুরাইয়া তখনই তার ফোন থেকে অপ্রয়োজনীয় অ্যাপ ডিলিট করে দিল। সময় নষ্ট না করে ইসলামিক লেকচার শোনা আর পড়াশোনায় মনোযোগ দিতে শুরু করল। মেন্টর বললেন, পাঁচ ওয়াক্ত নামাজকে তোমার দিনের রুটিনের অংশ বানাও। নামাজকে স্টাডি ব্রেক হিসাবে ব্যবহার করো। নুরাইয়া একটি নামাজ কেন্দ্রিক স্টাডি প্ল্যান বানাল। ফজরের পর নতুন টপিক শেখা, জোহর ও আসরের মাঝে প্র্যাকটিস, মাগরিবের পর রিভিশন। প্রতিবার পড়া শুরু করার আগে সে বলতো বিসমিল্লাহ, আর যখন কিছু মনে পড়ত না তখন ইস্তেগফার করত, কারণ অনেক সময় ভুলে যাওয়া শয়তানের কুমন্ত্রণা থেকেও হয়। মেন্টর তাকে খাবার নিয়েও নাসিহাত করলেন, হালাল ও সুন্নাতসম্মত খাবার খেতে, রাতে তাড়াতাড়ি ঘুমোতে, সম্ভব হলে তাহাজ্জুদ আদায় করতে। নুরাইয়া জাঙ্ক ফুড ছেড়ে খেজুর, মধু, বাদাম, কালোজিরা গ্রহণ করতে শুরু করল। কয়েক সপ্তাহের মধ্যেই সে বুঝতে পারল আগের সেই ব্রেন ফগ আর নেই।
আরেকদিন মেন্টর বললেন, তুমি যা শিখছ অন্যদের শেখাও, এলম তখন তোমার মনে স্থায়ী হয়ে যাবে। নুরাইয়া কয়েকজন বন্ধুকে নিয়ে একটি ছোট স্টাডি গ্রুপ বানালো। অন্যদের বোঝাতে গিয়ে নিজের কনসেপ্ট আরও পরিষ্কার হয়ে গেল। প্রতিটি পড়াশোনা শুরুর আগে সে পড়ত, হে আমার রব, আমার জ্ঞান বাড়িয়ে গাও। কয়েক মাস পর নুরাইয়া শুধু পাশই করেনি, ভালো রেজাল্টও করেছে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার পড়াশোনায় বরকত এসেছে। সে কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলেছে, আর তার ইলম এখন শুধু তথ্য নয়, পরিবর্তনের মাধ্যম। আপনিও যদি চান আপনার পড়াশোনায় বরকত আসুক, তাহলে কোরআনের সাথে বন্ধুত্ব করুন, কারণ আসল সাফল্য শুধু পরিশ্রমের নয়, পরিশ্রমের সাথে তাওয়াক্কুল ও আল্লাহর উপর ভরসায়।